আজ পৌষ সংক্রান্তি, তাই আমাদের পিঠে পুলি হচ্ছে। দেখো এটা কি পিঠে বলো তো? চুষি পিঠে। চলো আরো কি কি পিঠে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি, ওকে? এ দেখো চুষি পিঠে করছি, দেখো সঙ্গে বরকেও নিয়ে নিয়েছি, দুজন মিলে চুষি কাটছি, এখনো চলছে কাজ। আর এদিকে দেখো কুলি পিঠে করে সেদ্ধ হয়ে গেছে, দেখো দেখেছো গুড় দিয়ে নারকেল কুড় করেছিলাম, ওটা দিয়ে কুলি পিঠে করেছি, খেতে কিন্তু সেই টেস্ট হয়েছে, খেয়েছি। চলো আর কি পিঠে হচ্ছে চলো দেখা যাক। দেখো গাইস এখানে কি একটা পিঠে বানানো হচ্ছে। গাইস কি পিঠে হচ্ছে, ও গাইস একটু কিপটেমি করছে দেখো আমার ছেলে, সন্দেশগুলো নিজে খেয়ে পিঠেতে একটু একটু দিচ্ছে।
একটু কিপটামি করা হচ্ছে।
দেখেছো গাইস কি অবস্থা, দেখো দেখেছো পাটিসাপটা করছে, এই দেখো পাটিসাপটা একটা করেছে, বাহ বেশ সুন্দর হয়েছে।
সরো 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 সরো।
দেখো নিজে খেয়ে খেয়ে পিঠে বানাচ্ছে, দেখো শুধু কাকে দিয়েছি পিঠে বানাতে, পুর নিজেই খেয়ে নিচ্ছে, পিঠেতে আর কি পুর দেবে, দেখেছো কি অবস্থা। তো তোমাদের কি কি পিঠে বানানো হয়েছে এই পৌষ পার্বণে সবাই একটু কমেন্ট করে জানাবে। আমাদের তো দেখলেই কি কি পিঠে বানালাম। চলো সবই আমার ছেলের পছন্দের পিঠে। ও বললো মা চুষি পিঠে খাবো, তো চুষি পিঠে হচ্ছে। আর কুলি পিঠেও ও বলেছে দুপুরেই মা কুলি পিঠে করবে, তো ভাবলাম শুধু কুলি পিঠে করব, কিন্তু দেখো একটা পিঠে করতে গিয়ে এখন কত রকমের পিঠে হয়ে গেল। ও বললো মা পাটিসাপটাটা আমিই করবো, আমি ঠিক আছে তুই কর, তাহলে আমরা চুষিটা কেটে নিই। তো আমি আর ওর বাবা মিলে চুষি কাটছি। আর দেখো ও করছে এখানে। পৌষ পার্বণ মানেই পিঠে খাওয়া। আমার মা ঠাকুমারা বলতো পৌষ পার্বণে হচ্ছে গিয়ে কাকের বাসায়ও পিঠে থাকে, আর মানুষের ঘরে পিঠে হবে না এটা হয়? তো সবার ঘরে আজ একটু আধটু পিঠে হয়। তো আমি ভাবলাম শুধু একটাই পিঠে করবো, কিন্তু করতে করতে তিন রকমের পিঠে হয়ে গেল। এখন রাত অনেক হয়ে গেছে, এখন আমার পিঠে বানানো হয়নি। আমার দেখো এখনও অনেকটা পিঠে আছে, বানাতে হবে। দেখো এখন একটা রয়েছে এত বড়, এখানেও দুটো গুলি রয়েছে। এই গুলিগুলো দিয়ে আমাকে এখন এই পিঠেটা কাটতে হবে। আমি ঠিক পারি না জানো তো এই পিঠেটা বানাতে, এরকম একটা একটা করে নিয়ে এইভাবে নিয়ে, কই গেল, কোথায় হারিয়ে গেল, এই দেখো এরকম একটা গুলি নেবো আর এরকম করে এরকম করে বানাই, দেখেছো? এইভাবে বানাতে টাইম লাগে না, তাই এত টাইম লেগে গেল বানাতে। চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো। আর সবাইকে পিঠে খাওয়ার নেমন্তন্ন রইলো, সবাই চলে আসবে পিঠে খেতে। টাটা।